নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে আরেকটি নতুন চাকরির খবর, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে চাকরি সম্পর্কিত যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো এই রিক্রুটমেন্টটি হতে চলেছে রূপশ্রী প্রকল্পের আন্ডারে এবং এটি হবে পূর্ব মেদিনীপুরে। তবুও আপনারা ভিডিওটি অবশ্যই পুরোটি দেখুন, কারণ এখান থেকে আপনারা বুঝতে পেরে যাবেন এই সকল পদগুলোর জন্য ঠিক কী কী যোগ্যতা প্রয়োজন পড়ে। এছাড়াও আপনারা আপনাদের নিজের জেলাটির নাম অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে দেবেন, যাতে এই প্রকল্পে যদি নতুন করে নিয়োগ হয় আপনাদের জেলায় আপনাদেরকে সেটা সহজে জানিয়ে দিতে পারি। তো এখানে দুটো পদ রয়েছে, একটি হচ্ছে অ্যাকাউন্টেন্ট, অন্যটি হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর। অ্যাকাউন্টেন্টের জন্য পোস্টটি একটু কম রয়েছে, মাত্র 5টি পোস্ট রয়েছে এখানে, এবং এটিতে আবেদনের জন্য আপনাকে হতে হবে কমার্স গ্র্যাজুয়েট। এছাড়াও আপনাকে কম্পিউটার দক্ষতা থাকতে হবে, সঙ্গে থাকতে হবে 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। দ্বিতীয় পোস্টটি হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর, যেখানে পদের সংখ্যা অনেকগুলোই বেশি রয়েছে, রয়েছে 29টি। ডেটা এন্ট্রি অপারেটর পদে আবেদনের জন্য আপনাকে ন্যূনতম হতে হবে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা কিন্তু এখানে আবেদন করতে পারেন। সঙ্গে থাকতে হবে আপনাকে কম্পিউটারের দক্ষতা এবং সাথে 1 বছরের working experience. Data entry operator পদে আপনাকে স্যালারি দেওয়া হবে 11,000 টাকা এবং অ্যাকাউন্টেন্ট পদের জন্য দেওয়া হবে 15,000 টাকা। এবং এই সকল পদগুলিতে কিন্তু নিয়োগ হবে আপনাদের চুক্তির ভিত্তিতে এবং প্রতি বছরই কিন্তু এটা রিনিউ করা হবে। বয়সের ক্ষেত্রে আপনাদের ন্যূনতম বয়স হতে হবে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে 40 বছর। এবং আবেদন করতে পারবেন আপনারা 13ই মার্চ পর্যন্ত এবং এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও কিন্তু আবেদন করতে পারেন। এরপরেও যদি এই বিষয়ে কোনো রকম কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে দেবেন। আপনাদের জেলার নাম কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.